বন্ধুরা, আপনি কি জানেন ১ লিটার জ্বালানিতে একটি হেলিকপ্টার কতদূর যেতে পারে? আর যদি মাঝ আকাশে হেলিকপ্টারের ইঞ্জিন বন্ধ হয়ে যায়, তাহলে সেটিকে কোন প্রযুক্তির সাহায্যে মাটিতে নামানো হয়? আর যদি একজন সাধারণ মানুষ হেলিকপ্টার কিনতে চায়, তাহলে তার কত টাকা খরচ হবে? এবং সারা বিশ্বে মাত্র একটি দেশ আছে যার কাছে ১১,০০০-এরও বেশি হেলিকপ্টার রয়েছে। তো চলুন এই ভিডিওতে জেনে নিই এই সব প্রশ্নের উত্তর। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বহুবার হেলিকপ্টার দেখেছেন, আর হয়তো হেলিকপ্টারে চড়ার অভিজ্ঞতাও হয়েছে। হেলিকপ্টারও প্লেনের মতো আকাশে ওড়ে, কিন্তু এর গঠন প্লেন থেকে একেবারেই আলাদা। যেখানে প্লেন উড়তে জেট ইঞ্জিনের উপর নির্ভর করে, সেখানে হেলিকপ্টার উড়তে ভরসা করে উপরের ঘূর্ণায়মান ফ্যানের, অর্থাৎ রোটর ব্লেডের উপর। আজকের দিনে হেলিকপ্টারের সবচেয়ে বেশি ব্যবহার হয় মিলিটারি, ফায়ার সার্ভিস এবং বড় বড় চলচ্চিত্র তারকা ও ব্যবসায়ীরা নিজেদের ব্যক্তিগত ব্যবহারের জন্যও এটি ব্যবহার করেন। কিন্তু আপনি কি জানেন হেলিকপ্টারের একটি জিনিস তাকে প্লেন থেকে আরও কার্যকর করে তোলে, আর তা হলো হেলিকপ্টার যে কোনো সমতল জায়গায় উঠতে ও নামতে পারে, হোক সেটা পাহাড়, জমি বা জলাশয়। কিন্তু প্লেনের জন্য রানওয়ে দরকার। হেলিকপ্টার কত মাইলেজ দেয়? আজ আমরা যে হেলিকপ্টারের কথা বলছি সেটি হলো রবিনসন R44 Raven 2। এই হেলিকপ্টারের সর্বোচ্চ গতি 180 থেকে 240 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত হতে পারে। এতে দুটি ফুয়েল ট্যাঙ্ক থাকে। একটি প্রধান ট্যাঙ্কে 120 লিটার তেল ধরে, অন্য ট্যাঙ্কে 70 লিটার পর্যন্ত। খালি অবস্থায় হেলিকপ্টারটির ওজন প্রায় 657 কেজি, আর যখন তেল, যাত্রী ও প্রয়োজনীয় সামগ্রী নিয়ে ওড়ে তখন ওজন হয় প্রায় 1150 কেজি। এই হেলিকপ্টার প্রতি ঘন্টায় প্রায় 50 থেকে 60 লিটার জ্বালানি খরচ করে। এক মাইল উড়তে প্রায় 1 গ্যালন 3.3 লিটার জ্বালানি লাগে। গড়ে এটি 1 লিটার জ্বালানিতে প্রায় 3 থেকে 4 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। তবে বড় হেলিকপ্টারে আরও বেশি জ্বালানি খরচ হয়। হেলিকপ্টারের দাম কত? হেলিকপ্টারের ব্যবহার মিলিটারি, ফায়ার সার্ভিস এবং ভিআইপি যাত্রী পরিবহনে হয়ে থাকে। রবিনসন R22 নামের একটি হেলিকপ্টারের দাম প্রায় 2.5 লাখ মার্কিন ডলার, অর্থাৎ ভারতীয় টাকায় প্রায় 2 কোটি টাকার বেশি। আর বেল 206 জেট রেঞ্জার হেলিকপ্টারের দাম প্রায় 7 লাখ ডলার, যা ভারতীয় টাকায় 5 কোটি 54 লাখ। আকাশে ইঞ্জিন বন্ধ হয়ে গেলে কি হয়? আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন এসেছে, যদি আকাশে হেলিকপ্টারের ইঞ্জিন বন্ধ হয়ে যায় তাহলে? হেলিকপ্টারে একটি বিশেষ প্রযুক্তি থাকে যাকে বলা হয় রোটর সিস্টেম। এই রোটর ইঞ্জিন বন্ধ হয়ে গেলেও হেলিকপ্টারকে ধীরে ধীরে নিরাপদে নিচে নামিয়ে আনতে সাহায্য করে। এই প্রযুক্তির নাম অটো রোটেশন। কোন দেশের সবচেয়ে বেশি হেলিকপ্টার আছে? সারা বিশ্বে শুধুমাত্র আমেরিকার কাছে রয়েছে 11,000-এরও বেশি সিভিল হেলিকপ্টার, আর 157টি দেশ মিলিয়ে মোট সিভিল হেলিকপ্টারের সংখ্যা মাত্র 15,000। বিশ্বব্যাপী সেনাবাহিনীর কাছে রয়েছে 45,000-এরও বেশি মিলিটারি হেলিকপ্টার। আপনি কি কখনো হেলিকপ্টারে করে কেদারনাথে যাত্রা করেছেন? যদি করে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।